যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলুক বলবে।
মা মেয়েতে বেরিয়ে এসেছি, পাঁচ মিনিটে যেতে পারবো। Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। প্লিজ ব্লগটি কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন সময় হচ্ছে সকাল দশটা পঞ্চাশ, আর এখন থেকে কিন্তু ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেছি আমি আটটার সময়। ঘুম থেকে উঠে সকালের যা সমস্ত কাজবাজ ছিল আর কি, সে সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমাকে দেখে বুঝতেই পারছো আমার কিন্তু স্নানও হয়ে গেছে, পুজো পাঠও হয়ে গেছে। পুজো পাঠ দিয়েই ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, কেননা বেলা তো অনেকটাই হলো না। আর আজকে যেহেতু সানডে, সোনা তো বাড়িতেই রয়েছে, তো ওর তো খিদে পেয়ে যাবে। আর যেহেতু কালকে সেই ও সন্ধ্যাবেলায় খেয়েছে, তারপর আর কোনো কিছুই খায়নি, ওর তো খিদে পেয়েছে। একবার ভাবলাম যে রান্নাবান্না সেরেই কাজগুলো করব, আবার ভাবলাম সেই লেট হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে না থাক, কাজগুলো করেই নেই, করে তারপরে একেবারে রান্নাটা বসিয়ে দেবো। ভাত নামিয়ে সোনাকে দিয়ে দেবো, ফ্যান ভাত ও খেয়ে নেবে। আর সোনা আমার বাবা খেতে আসতে আসতে তো একটা বেজে যাবে, ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। রান্না বলতে আজকে এনেছে একটুখানি পালং শাক, ছোট ছোট পালং শাক এনেছে। তো ওই পালং শাক আলু বেগুন দিয়ে একটুখানি করব, আর করব মটন। মটন এনেছে, মটন ধুয়ে নিয়েছি স্নানের আগেই, কেননা স্নানের আগেই বাজার টাজার করে দিয়ে ও কাজে বেরিয়ে গেছে। এই দেখো, আরও একবার ধুয়ে নেব রান্নার আগ দিয়ে। আর সোনা দেখো সেই সকাল থেকে ফোন নিয়ে বসেছে, একটু কোথায় ঘুরে ঘুরে এলো, ঘুরে ঘুরে এসে এই দেখো আর ফোন নিয়ে বসেছে। তো চলো সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো। ওইদিকে ভাতটা হচ্ছে হোক, ততক্ষণে এদিকে আমি তরকারিগুলো কেটে নিই। তো চলো, আবার সোনার আজকে তিনটেই নাচ আছে, একটু হুটোপাটা করে কাজগুলো সারতে হবে, কেননা বুঝতেই পারছো এগারোটা বেজে এসেছে, এখনও রান্না হয়নি। রান্না করবো, রান্নার পরে যা সমস্ত কাজ আছে সেগুলো সারতে হবে। আবার এডিটের একটা ব্যাপার থাকে, এডিটটা হয়নি। কালকে রাতে ভাবলাম এডিট করে রাখবো, সময় হয়নি আর। কয়েকটা রিলস বানালাম, বানিয়ে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে সাড়ে দশটা এগারোটা বেজেই গেল, তারপরে আর এডিট করিনি। তো দেখা যাক কতটা কি করতে পারি, সারাদিনটা কিন্তু সাথে থাকো। এখনকার বেগুনগুলো তো পাকাই হচ্ছে, দেখা যাক আজকে কি এটা কেমন হবে। দেখে মনে হচ্ছে যে কচি হবে, কিন্তু না কাটলে ঠিক বুঝতে পারবো না কচি হবে না পাকা হবে। উপরটা দেখে মনে হয় যে না কচি হবে, কিন্তু যখন কাটা যায় তখন আবার পাকা হয়। আর এই পালং শাকগুলো যখন মানে সদ্য সদ্য বের হয় না তখন এরকম হয়। এখন আবার এই শাকের কেমন স্বাদ হবে কি জানি। আর দেখো সত্যি সত্যি বেগুনগুলো কিন্তু কচি, আজকে কিন্তু খেতে দারুণ লাগবে। যদি শাকটার টেস্ট থাকে তাহলে কিন্তু এই কচি বেগুন দিয়ে শাকটাকে যদি রান্না করা যায় একটু ঝাল ঝাল করে, হেভি লাগবে খেতে। তো শাকগুলো একটু কেটে নিই, কিন্তু শাকগুলো এই ভীষণই কাদা, মনে হয় সদ্য সদ্য আবার এগুলো লাগিয়েছে, যার জন্য মনে হয় এরকম হয়েছে। তা না হলে তো এখনকার মানে পালং শাকের তো শীষ হয়ে যায়, কিন্তু এই শাকগুলো এত কচি কেন কি জানি। আর এই শাকগুলো দিয়ে কলাইয়ের ডাল খেতে কিন্তু হেভি লাগবে। কিন্তু যাই হোক, কলাইয়ের ডাল যেহেতু সোনামার বাবা খায় না, ওই জন্য কলাইয়ের ডাল রান্না করাও হয় না। আর তাছাড়াও আমার তো ব্যথা রয়েছে না, কলাইয়ের ডাল খেলে মোটেই সহ্য হবে না, যেহেতু ওষুধ চলছে একেবারেই সহ্য হবে না। তো শাকই রান্না করে খাওয়া যাক, দেখা যাক রান্না বান্না করে মানে খেয়ে কেমন টেস্ট হয়, তারপরে তোমাদের হয়তো জানাতে পারবো। তো কেটে বেছে ধুয়ে রেডি করে নিই।
সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এরকম মাংসের আলু, আদা, রসুন, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ। আর ভাতটাও নেমে গেছে। ভাতটা নামিয়ে সোনাকে ফ্যান দিয়ে ভাত দিয়ে দিয়েছি। ওকে বললাম ঘি দিয়ে দিয়ে, ও বললো না ফ্যান দিয়েই খাবে। ওর নাকি দুদিন থেকে ফ্যান দিয়ে ভালো লাগছে, ওই জন্য ওকে ফ্যান দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর এদিকে শাকটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এই দেখো, আলু দিয়ে বেগুন দিয়ে পালং শাক, একটু বেশি করে লঙ্কা চিড়ে দিয়েছি, ঝাল ঝাল হবে। শাকটা নামাবো, নামিয়ে মাংসের আলুগুলো ভাজতে দিয়ে আমি বাটনাটা করে নেব। বাটনাটা করলেই মাংসটা রান্না আর কি। বাটনাটা শুধুমাত্র করার অপেক্ষা, বাটনাটা হলেই ঝটপট মাংস রান্না হয়ে যাবে। তো চলো শাকটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে বাটনাটা করতে থাকি।
এখানে মাংসের আলু ভাজা হচ্ছে। আমি দাঁড়াও নেড়ে নিই এটাকে, নাহলে পুড়ে যাবে। আলুগুলো লাল লাল করে ভাজতে হবে। আর এখানে হচ্ছে মাংসের মশলা। দেখেছো কি সুন্দর বাটনা করছে।
শুকনো লঙ্কা,
আর সঙ্গে কি আছে বলো তো?
Mutton mutton
উম
half লেগে যাচ্ছে মানে।
তো চলো মা বাটনাটা করে নি, তোমাদের আবার দেখাচ্ছে।
জিরে দে তো অনেক জিরে। কষিয়ে নিচ্ছে এবারে, ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে প্রেসারে দিয়ে দেবো মাংসটা। আর এই দেখো সোনা এখানে গরম মশলা বাটছে, গরম মশলা। আর এইদিকে দেখো শাকটা তো অনেকটা সময় আগেই নেমে গেছে, দুধটা জাল দিতে হবে। দেখো শাকটা দেখে মনে হচ্ছে এটা পালং শাক, হুম মনে হচ্ছে এটা বতুর শাক। আর এই দেখো প্রেসারে আলু দিয়ে দিয়েছি, আর চর্বিটা তো আগে যদি দিয়ে দিতাম তাহলে গলে যেত, ওই জন্য প্রেসারের মধ্যে দেব। তো চলো মাংসটা কষিয়ে প্রেসারে দিয়ে দিই, তারপরে একেবারে রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই দেখো শাক, হাঁড়িতে ভাত রয়েছে, আর এই যে হচ্ছে মটন। তো আমিও দুটো খেয়ে নিয়েছি, আর সোনামার বাবা খেতে এসেছিলো, ওকেও দুটো খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে আবার চলে গেছে। আর রান্নার পরে বাসনগুলোও মাজা হয়ে গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে। এবার এগুলো তুলে দিই, সোনা স্নান টান করুক, তারপরে সোনাকে দুটো ভাত দেবো, আবার তখন আমি অল্প দুটো খাবো। কেননা শাক দিয়ে ভাত খেয়েছি, মাংস হয়েছিল না। সোনামার বাবা খেতে এলো, মাংস সবে প্রেশারে দিয়েছি তখন এলো, আবার ওখান থেকে এক পিস মাংস তুলে দিলাম, ও খেয়ে চলে গেল। আর আমিও খিদে পেয়েছিল, ওই জন্য আমিও দুটো শাক দিয়ে খেয়ে নিয়েছি, মাংস খাওয়া হয়নি।
তো পরে মাংস দিয়ে খাবো। দেড়টা তো বেজেই গেছে, দুটো আড়াইটে খাবো, কেননা সোনার আবার তিনটের সময় নাচ আছে তো, দুটো পাঁচ দশেই খেয়ে নিতে হবে, কেননা সঙ্গে সঙ্গে খেয়ে উঠে না নাচতে পারবে না, ওই জন্য আর কি। তো ওকে বলি স্নান করতে, ও আবার পাশের বাড়ি গেছে, ওকে ডেকে বলি স্নান করে নিতে। তখনই বললাম স্নান করে নে, না স্নান করলো না, বললো পরে করবো, এখন গরম পড়ে গেছে, এখন এত তাড়াতাড়ি কেউ স্নান করে, তাই বললো স্নান করলো না। ডেকে দিই ও স্নান করুক, আর আমি জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিই জামা কাপড়গুলো, জামা কাপড়গুলো তুলে নিয়ে এগুলো মিসকেটের মধ্যে তুলে দিই, মিসকেটের মধ্যে তুলে দিয়ে এডিট করব। জামা কাপড় শুকিয়ে খটখটে হয়ে গেছে। কি রোদ, সেই রোদ। আর কটা আছে তুলতে হবে। জামা কাপড়গুলো তুলে নি কেমন, অল্প কটা তুললাম আর কটা আছে। এত রোদ, স্ট্যান্ড হাতে নিয়ে তোলা যাচ্ছে না, ঝটপট করে তুলে রেখে দেবো। তো চল আবার পরে দেখা হবে। দুটো কুড়ি বেজেই গেছে, এই দেখো মামেতে দুটো ভাত নিয়ে নিলাম, ঝটপট খেয়ে নিই, খেয়ে তারপরে বেরিয়ে যাব, যত তাড়াতাড়ি খাওয়া হয় আর কি। সোনাকে বললাম খেয়ে নে, দুটো বেজে গেছে, ও বললো দাঁড়াও মা একটু পরে খাচ্ছি। দেখো এখন দুটো কুড়ি বেজে গেছে, কখন খাবো আর কখন যাবো। এই দেখো একটু একটু ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে সোনা তো রেডি হয়ে গেছে, শুধু টপটা পরবে তাহলেই হয়ে যাবে, তাই না? মানে বাড়িতে আর কথা বলার মতো সময় হলো না, দুটো আটান্ন বাজে, একেবারে মা মেয়েতে বেরিয়ে এসেছি। পাঁচ মিনিটে যেতে পারবো তো? তবুও তিনটে পার হয়ে যাবে। আজকে সবাই তাড়াতাড়ি আসবে, অন্যান্য দিন লেট করে, কিন্তু আজকে তাড়াতাড়ি আসবে। কত রোদ, বাপরে বাপ, মানে নাচ করবি কি করে?
সেই জন্য কুল এই কুলফি মেলা এসছে।
ও রোদের জন্য কুলফি মালা এসছে না? ওই বাবারে, সেই রোদ তো।
কিভাবে বসবে?
কেন
শীতকালে অতটা সমস্যা ছিল না, বাইরে বসলে
চলে যায় আগে কেমন।
একটু।
আমরা চলে এসেছি, এই দেখো আর স্যারও চলে এসেছে, দু একজন এসেছে, এখনো বাকিরা এসে পৌঁছায়নি। সোনার আবার জুতোর মধ্যে গুটিয়ে গেছে, ওই জন্য সোনার আবার জুতো হয়ে গেছে ঠিক মানে।
বসে থাকি এখন একটু।
এগুলো কি ফুলের গাছ তোমাদের কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু জানি না যে এগুলো কি ফুলের গাছ, সেজন্য তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম যে এগুলো কি ফুলের গাছ, তোমরা অবশ্যই বলো।
কত সুন্দর কালারিং কালারিং ফুল। নাচের ক্লাস থেকে বাড়ি এসেছি অনেকটা সময় হয়ে গেছে, পাঁচটায় ছুটি হয়েছে, বাড়ি পৌঁছেছি পাঁচটা কুড়িতে, পাঁচটা দশেই পৌঁছে যেতাম। একটু দোকানে ঢুকলাম, ও বললো আইসক্রিম খাবো, কথাই শুনলো না। এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আইসক্রিম খেলে যদি শরীর খারাপ করে, না কে শোনে কার কথা, শুনলোই না, বলছে যে না আইসক্রিম খাবো। একটা কর্নেটো আইসক্রিম কিনে দিলাম, ও বাড়িতে এসেই খেলো, ওখানে খাইনি অবশ্য, বাড়ি এসে খেলো। খানিকটা নিচে ছিলাম, নিচ থেকে ওপরে এলাম, এসে সোনাকে দুধ গরম করে দিলাম, সোনা দুধ খেলো। আমারও একটু খিদে খিদে পেয়েছে, কিন্তু কিছুই খেলাম না, সাতটা তো বেজেই গেছে। দুটো ভাত বসাতে হবে, দুটো ভাত করব, অল্প দুটো আছে, আর অল্প দুটো ভাত করতে হবে। তো আমি তো এসে এসে কথাই বলিনি, আমি ভুলেই গেছিলাম তোমাদের কথা যে না কথা বলা হয়নি। তো ভাবলাম না একটুখানি গল্প করেই নেওয়া যাক। আর দেখো পড়তে না বসে কি করছে, দেখো, দেখেছ বালিশ মুখের ওপরে চাপিয়েছে। এটা খেলার মধ্যে পড়ে, তোমরাই বলো কি বলবো বলো। খেলা করছে করুক, আমি দুটো ভাত বসাই না, আর একটু পরে বসাবো কি জানি দেখি। শোনো আমার বাবাকে একটুখানি ফোন করি, ফোন করে শুনি ও কখন আসবে। ও যখন আসবে তার আগ দিয়ে বসাবো। এখন বসিয়ে এসে ঠান্ডা হয়ে যাবে, যদিও গরমের ভাব পড়েই গেছে, কখনো একটু ঠান্ডা লাগছে আবার কখনো গরম লাগছে, মানে ঠান্ডা গরম মিক্সড হয়ে আছে, মিক্সচার ঠান্ডা গরম।
তুমি যেমন মিক্স করে।
তাহলে একটু পড়তে বসতে হবে তো নাকি?
হ্যাঁ।
ওকে একটু পড়িয়ে নিই, আর একেবারে পরেই চেঞ্জ করব, এখন আর চেঞ্জ করছি না। ভাত রান্না হয়েছে অনেকটা সময় আগে, এখন সাড়ে নটা পৌনে দশটা বাজে। এখন এই দেখো খেতে এলাম, খেয়ে নেবো। সোনার নাকি ভীষণ ঠান্ডা লাগছে। ওইদিকে বসো, ওইদিকে ওইদিকে ওইদিকে।
না না, এইদিকে বসলে শান্তি হয় বেশি।
ও এদিকে বসলে শান্তি হয় ওর, ও এদিকে বসবে এই জন্য। তো খাওয়া দাওয়া করে নি, তোমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করো কেমন। ভাত ঠান্ডা হয়ে গেছে, ভাত যখন রান্না করেছি ভাত ঠান্ডা হয়ে গেছে না, মানে একটু গরম আছে, গরম।
ঠান্ডা ঠান্ডা পুরো।
এই দেখো ভাপ উঠছে, এই দেখো।
আমাকে গরম ভাতটা দেবা,
গরম ভাতটা দেবো, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে নি তাহলে।
আমার ঠান্ডা ভাত ভালো লাগে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নামিয়ে রেখেছি, নামিয়ে রেখে জায়গাটা মুছেছি, মুছে একটু চেঞ্জ করলাম। এবারে এগুলো একটুখানি গোছগাছ করে নেব, কেননা একটু এলোমেলো হয়ে আছে, ছড়ানো ছিটানো, এগুলো একটুখানি গোছগাছ করবো, গোছগাছ করে শুয়ে যাব। এইগুলো রাখার মতো জায়গায় হচ্ছে না, কোথায় যে রাখবো আর কি করব নিজেও বুঝতে পারছি না। এদিকটাও রাখার মতো কোনো পরিস্থিতি সেরকম দেখছি না, দেখা যাক কি করব, ঠিক নিজেই বুঝে উঠতে পারছি না এখন।
তো যাই হোক, এগুলো একটুখানি কোনো রকম মানে গুছিয়ে রাখি আর কি, কি আর করা যাবে তাই না? তা নাহলে এইগুলো যদি সকালবেলায় গোছগাছ করতে যায় না অনেকটা লেট হয়ে যাবে, কেননা সোনার স্কুল আছে, ওকে দিয়ে আসবে, আবার সকালের সমস্ত কাজ বাজ সেরে তারপরে ওকে আবার আনতে যাওয়ার একটা ব্যাপার থাকে, যার জন্য হয়ে ওঠে না। আর সকালে জানোই তো বাসি কাজ কমপ্লিট করতে অনেকটাই লেট হয়ে যায়, যতই হুটোপাটা করি না কেন খুঁটিয়ে কাজ করতে গেলে না অনেকটাই লেট হয়ে যায়। এবার সেইভাবে তো মানে কি বলবো, ভ্যাগা চ্যাগা করে আমার কাজ করা হয় না, মানে আমি যা একটু করব খুঁটিয়ে কাজ করব, সেই কাজটা যতক্ষণ সুন্দর না হবে ততক্ষণ তার পেছনে পড়েই থাকবো। এই হচ্ছে আমি, অর্থাৎ রূপা। তো ওই জন্য আমার কাজ করতে গেলে অনেকটাই সময় লেগে যায়, হুটোপাটা করলেও না হয়ে ওঠে না। ওই জন্য রাতে কিছুটা কাজ এগিয়ে রাখি, কি আর করা যাবে তাই না? তো চলো এগুলো গোছগাছ করে নিই। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।